अगर आप तीस सीट जिताते हैं तो मैं मेरे मतुआ समाज वालों को कहने आया हूं, हर एक को घर घर जाकर हमारा शांतनु ठाकुर सीएए से नागरिकता देने का काम भारतीय जनता पार्टी।
ফের সিএএ নিয়ে সুর চড়ালেন mamata বন্দ্যোপাধ্যায়। এদিকে mamata কে পাল্টা জবাব দিলেন amit শাহ। তিনি বলেন, বাংলায় তিরিশ আসনে জিতলে বাড়ি বাড়ি গিয়ে নাগরিকত্ব দেবে বিজেপি। সম্প্রতি দেশ জুড়ে লাগু হয়েছে নাগরিকত্ব সংশোধিত আইন। সিএএ লাগু হওয়ার পর থেকে তৃণমূল সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay কেন্দ্রের বিজেপি সরকারকে একাধিকবার আক্রমণ করে। মঙ্গলবার বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী amit শাহ। তিনি বলেন, দেশের loksabha নির্বাচনের চার দফা শেষে বিজেপি তিনশো আশির মধ্যে দুশো সত্তরটি আসন জিতেছে। আগামী দফাগুলিতে বিজেপির কাছে চারশো আসনের লড়াই। দাবি করেন, তিরিশটি আসনে জয়লাভ করলে মতুয়াদের জন্য বাড়ি বাড়ি গিয়ে নাগরিকত্ব দেবে বিজেপি। সিএএ ইস্যুতে mamata বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে শাহ বলেন, mamata ব্যানার্জি vote ব্যাংকের রাজনৈতিক কারণের জন্য অনুপ্রবেশকারীদের অবৈধ নাগরিকত্ব দিচ্ছেন। শাহ সাফ জানিয়ে দিয়েছেন, কোনো শক্তি শরণার্থীদের নাগরিকত্ব পাওয়া থেকে আটকাতে পারবে না। তিনি এও বলেন, মতুয়াদের নাগরিকত্ব আবেদনের জন্য কোনো রকম সমস্যা হলে শান্তনু ঠাকুর তাদেরকে সাহায্য করবেন। ভোটে ইভিএম এর কারচুপির অভিযোগ যে তৃণমূল নেত্রী করছেন তারও সমালোচনা করে amit শাহ অভিযোগ করেন, এই ইভিএম এর মাধ্যমে দেওয়া ভোটেই mamata বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। এখন বাংলার মানুষ তার অপশাসনের বিরুদ্ধে জেগে উঠেছে, তাই ইভিএম এর বিরোধিতা করছেন।
आज मैं बताकर जाता हूं कि तीन सौ अस्सी सीट में modi जी दो सौ सत्तर सीट लेकर पूर्ण बहुमत प्राप्त कर चुके हैं और आगे की लड़ाई चार सौ पार करने की है। बनगांव वालों बताओ, चार सौ पार कराओगे क्या?
আমাদের শান্তনু ঠাকুর হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠম পুরুষ, অর্থাৎ হরিচাঁদের ছেলে গুরুচাঁদ, গুরুচাঁদের ছেলে শশীভূষণ, শশীভূষণের ছেলে প্রমথরঞ্জন, প্রমথরঞ্জনের ছেলে মঞ্জুল কৃষ্ণ, মঞ্জুল কৃষ্ণের যে কনিষ্ঠ ছেলে আমাদের সকলের মতুয়ার কাণ্ডারি, অল india মতুয়ার মহাসংঘ সংঘাধিপতি এবং আজকে সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর মতুয়ার যে কাণ্ডারি হয়ে আছে বর্তমানে আমাদের আদরের, মনে প্রাণে স্নেহের এবং সকলের প্রিয় সেই শান্তনু ঠাকুর আজকে ষষ্ঠম পুরুষ, অর্থাৎ হরিচাঁদ গুরুচাঁদের যে রক্ত ওনার শরীরে আজকে বইছে। তাই আজকে আমরা শান্তনু ঠাকুরের নেতৃত্বে এবং আমরা সকল মতুয়াবাসী যারা তাকিয়ে আছি দীর্ঘদিনের অপেক্ষা আমাদের সিএ নিয়ে, আমাদের নাগরিকত্ব নিয়ে, যে আমরা বাংলাদেশ থেকে এবং আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে লাঞ্ছিত বঞ্চিত রাতের অন্ধকারে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল, সে অন্ধকারে আমরা ভারতবর্ষে এসে ঠাঁই নিয়েছি।
দীর্ঘদিন ধরে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং সিপিএম আমাদের শুধু আশ্বাস দিয়েছে নাগরিকত্ব দেবে, কিন্তু আমাদের ঝুলিয়ে রাখছে। এই দীর্ঘদিনের আন্দোলন প্রমথরঞ্জন ঠাকুর, বড়মা বীণাপাণির থেকে মতোদের নিয়ে আমাদের বিভ্রান্তি করাচ্ছে, আমাদের নাগরিকত্ব দিয়ে দিচ্ছে সিএ, এবং সেখানে বলছে তোমরা যদি সিএ ফর্ম ফিল আপ করো তোমাদের PAN card, Aadhaar card, ration card, চাকরি সব কিছু তোমাদের বাতিল হয়ে যায়, তোমরা ফর্ম ফিল আপ করবা না, আর এই সিএকে তোমরা মান্যতা দেবে না, আর বিজেপিকে vote দেবে না। আমরা ওই মূর্খমন্ত্রী বলি আমি, মুখ্যমন্ত্রী নয়, যিনি আমাদের আরাধ্য দেবতা, যিনি মানব সমাজকে রক্ষা, ধর্মকে রক্ষা করার জন্য পুনর্বার ভগবান আবির্ভাব হয়েছিলেন, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, ওনার নাম উচ্চারণ করেছিলেন রঘুচাঁদ। অর্থাৎ এই আজকে যে আমরা শিক্ষার আন্দোলন পেয়ে চাকরি পেয়েছি এবং প্রফেসর হয়েছি, হ্যাঁ, তাই সেই গুরুচাঁদকে বলেছিল রঘুচাঁদ, গরুচাঁদ, সেই গরুচাঁদ এবং রঘুচাঁদ বলেছিল মুখ্যমন্ত্রী মমতাকে, তাই ভোটের মাধ্যম দিয়ে।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।